মৃত্যুকালে যদি জীব কৃষ্ণ বলে ডাকে, স্বর্গরথে চড়ে জীব যম চেয়ে দেখে। হ্যাঁ, যদি মৃত্যুকালে কৃষ্ণ বলে একবার ডাকেন, পুষ্পরথে চড়ে আপনি স্বর্গে চলে যাবেন। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল, হরি বল।
তাহলে এখন থেকে আমাদের প্র্যাকটিস করানো হচ্ছে। হ্যাঁ, ও মায়েরা, আমরা যে এত বলছি, কীর্তনিয়ারা যে এত বলছে, আপনারা শুনছেন? হ্যাঁ, শুনতে হবে, প্র্যাকটিস করতে হবে। যদি প্র্যাকটিস করতে করতে সেদিনই কৃষ্ণ নামটা বলতে পারেন, তাহলে স্বর্গবাসী লাভ হয়ে যাবে। নিতাই গৌর হরিবল হরিবল। ও মায়েরা, আমরা দেখতে মানুষের মতো, কিন্তু মানুষ হয়েছি? হ্যাঁ, আমরা কোনোদিনও মানুষ হতে পারলাম না।
হা
মানুষ হয়েছি, কিন্তু মানুষের মতো মানুষ হতে পারি নাই। আমাদের কোনো মূল্য আছে? আমাদের কোনো, এই দেহের কোনো মূল্য নেই। একদিন মহাভারতে শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলছে, সখা, আমি তোমাকে কিছু বলতে চাই। যুধিষ্ঠির বলছে, প্রভু গো, তুমি যদি আমায় কিছু বলো, আমি যদি তোমার জন্য কিছু করতে পারি, তাহলে তো আমার জীবন ধন্য হয়ে যাবে। বলো বলো প্রভু, আমি তোমার জন্য কি করতে পারি? আমার গৌরহরি কি করলেন? আমার প্রভু কি করলেন? ধর্মরাজ যুধিষ্ঠিরকে বললেন, যুধিষ্ঠির, তুমি এই পৃথিবী ঘুরে ঘুরে আমার জন্য এমন এক জিনিস নিয়ে আসো, যেই জিনিসের কোনো মূল্য নেই। ও মায়েরা, পৃথিবীতে এমন কোন জিনিস আছে যার কোনো মূল্য নেই? আপনারা কি জানেন? হ্যাঁ, ও বাবারা, আপনারা জানেন এমন কোন জিনিস আছে যার মূল্য নেই? ভগবান যুধিষ্ঠিরকে বলছে, আর যুধিষ্ঠির মনে মনে ভাবছে, বাহ, এটা তো একটা সহজ কথা। পৃথিবীতে তো অনেক জিনিস পড়ে থাকে, কেউ তো তুলে নিয়ে যায় না। হ্যাঁ, যেমন প্লাস্টিক, প্লাস্টিক কেউ তুলে নিয়ে যায়? কেউ তো তুলে নিয়ে যায় না, তার তো কোনো মূল্য নেই। ঠিক আছে প্রভু, আমি পৃথিবী ঘুরে ঘুরে তোমার জন্য এমন এক জিনিস নিয়ে আসব যার কোনো মূল্য নেই। এই বলে ধর্মরাজ যুধিষ্ঠির কোথায় যাচ্ছে?
ধর্মরাজ যুধিষ্ঠির কোথায় যাচ্ছে? প্রথমে পৃথিবীতে শ্মশানের দিকে যাচ্ছে। ও মায়েরা, আপনাদের প্রশ্ন আসতেই পারে যে এত এত জায়গা থাকতে পৃথিবীতেই জায়গার অভাব আছে? হ্যাঁ, পৃথিবীতে জায়গার অভাব আছে? অনেক জায়গা আছে পৃথিবীতে, অনেক সুন্দর সুন্দর স্থান আছে। সেখানে না গিয়ে ধর্মরাজ যুধিষ্ঠির শ্মশানে কেন আসলেন? ও মায়েরা, তিনি শ্মশানে কেন যাচ্ছেন? এবার ধর্মরাজ যুধিষ্ঠির কি বলে যাচ্ছে? প্রভুর ভক্ত তো প্রভুর নাম করতে করতেই যাচ্ছে।
কারেন্ট গেছে কেনা শেষ। ওরা কিছু কিছু মতো মুখ কলা বাদা বেশি তো খুব কান্দে রে, কলা বাদা বেশি তো খুব কান্দে। কান্দে
হবে না।
নিব না তো, এরা এগার কথা কয়, এগার কথা কয়।
প্রভুর নাম করতে করতেই যাচ্ছে।
কান্দে একটা মোবাইল ওখানে নাই, দুঃখ নাই। আমিও যাই।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, হরি বল, জয় রাধে শ্যাম। হরে কৃষ্ণ, হরি বল, হরে কৃষ্ণ, জয় রাধে শ্যাম, নিতাই গৌর, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ, জয় রাধে শ্যাম, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ, হরি বল। ও মায়েরা, ধর্মরাজ যুধিষ্ঠির প্রভুর ভক্ত তো, এবার প্রভুর নাম করতে করতেই চলছে। কিভাবে যাচ্ছে? তালে তালে বলবেন কিন্তু মা, হ্যাঁ ও মায়েরা, প্রভুর নাম করতে করতেই ধর্মরাজ যুধিষ্ঠির শ্মশানে যাবে। হ্যাঁ, ওরে চলে রে মদন, চলে রে মদন, মধুমাখায় হরে কৃষ্ণ নাম। চলে রে মদন, চলে রে মদন, মধুমাখায় হরে কৃষ্ণ নাম। সবাই একসঙ্গে তালে তালে। চলে রে মদন, চলে রে মদন, মধুমাখায় হরে কৃষ্ণ নাম। চলে রে মদন, চলে রে মদন, মধুমাখায় হরে কৃষ্ণ নাম।
সুধা মাখায়, হরে কৃষ্ণ নাম মধু মাখায়, হরে কৃষ্ণ নাম সুধা মাখায়, হরে কৃষ্ণ নাম মধু মাখায়, হরে কৃষ্ণ নাম। চলে রে মদন, চলে রে মদন মধু মাখায়, হরে কৃষ্ণ নাম।